রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন তিন নর্ডিক দেশ সুইডেন, ডেনমার্ক ও নরওয়ের রাষ্ট্রদূতরা। মঙ্গলবার সকালে অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের কূটনৈতিক বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। তারেক রহমানের সঙ্গে তিন নর্ডিক দেশের রাষ্ট্রদূতদের সৌজন্য সাক্ষাৎ। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে আজ সকালে দলীয় প্রধান তারেক রহমানের সঙ্গে এক গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎ করেছেন নর্ডিক অঞ্চলের তিন দেশ সুইডেন, ডেনমার্ক ও নরওয়ের রাষ্ট্রদূতরা। মঙ্গলবার সকালে অনুষ্ঠিত এই বৈঠকে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহাদি আমিন উপস্থিত ছিলেন। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে নিশ্চিত করা হয়েছে। উল্লেখ্য, কূটনৈতিক মহলে এই বৈঠককে কেন্দ্র করে বিশেষ গুরুত্ব তৈরি হয়েছে এবং বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। Bureau report, RAATDIN news network.